এই প্রথমবার তালের ফুলুরি বানালাম। প্রথমে ভাবছিলাম যে ভিডিও বানাবো কি বানাবো না, কীরকম হবে, তারপর বানালাম আর দেখলাম যে খেতে কিন্তু দারুণ হয়েছে। এবার এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। প্রথমে আমি একটা তাল নিয়ে নিয়েছি, তালটা ভালো করে ধুয়ে নিয়েছি। তালটা একটু ফাটিয়ে নেব যাতে তিনটে আঁটি ইজিলি মানে বেরিয়ে আসে। তালটা গাছ পাকা মিষ্টি ছিল। আমি যেহেতু প্রথমবার এরকম করছি নিজে হাতে পুরোটা, তাই পুরো ভিডিওটাই দেখাচ্ছি যে কিভাবে এই যে খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি এইভাবে একটা একটা করে। অনেকের থেকে সাজেশান নিয়েছি, আমার বান্ধবীর থেকে, শাশুড়ি মা, আমার মায়ের থেকে, তো নিয়ে এই প্রসেসে তারপরে করলাম। এইখানে এই গ্রেটারটা নিয়ে নিয়েছি, আর এর বড় যে হোলটা আছে এটা দিয়ে আমি তালের কাইটা বের করে নেব। পাশে আমি একটা বাটিতে জল নিয়েছি, মাঝে মাঝে সেই জলটা একটু একটু করে দিচ্ছি যাতে সহজেই কাইটা বেরিয়ে আসে। এটাকে তালের কাই তো বলে, আমি তো তালের কাই বলেই জানি, কমেন্ট বক্সে জানাবেন যদি অন্য কিছু নাম থেকে থাকে। তা এইভাবে ইজিলি কিন্তু হয়। আমার প্রসেসটা এটা ইজি লেগেছে যে এইভাবে একটু সময় দিয়ে ভালোভাবেই কিন্তু তালের কাই বেরিয়ে আসে। এবার আমি যেটা করছি, একটা বড় ছাঁকনি নিয়েছি, তাতে এটা ছেঁকে নেব। একটু জল এর সাথে মিশিয়ে দেবো, নাহলে একটু শক্ত মানে একটু টাইট মতো আছে। ছেঁকে নিতে হবে যাতে এই রেশাগুলো যে থাকে না, ওগুলো যাতে না থাকে, যে সুতো সুতোর মতো সেটা যাতে না থাকে। এবার এই প্রসেসটা হয়ে গেছে। এবার তালের কাইটা একদম রেডি ফুলুরি বানাবার জন্য। দেখুন এত সুন্দর দেখতে লাগছে, কালারটা অসাধারণ। এবার একটা বড় জায়গার মধ্যে আমি দু বাটি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি, আর হাফ বাটির একটু বেশি আমি ময়দা নিয়ে নিলাম। চিনি গুঁড়ো এখানে নিচ্ছি এক বাটির একটু কম, আমি রেখে দিচ্ছি পাশে, যদি দেখি তালের কাই মেশানোর পর লাগবে তখন দেব। একটুখানি নুন দিয়ে দিলাম এইটাতে, ভালোভাবে সবটা মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর ধীরে ধীরে এই তালের কাই দিতে থাকবো আর এটা মাখতে থাকবো। কিভাবে চালের গুঁড়ি বাড়িতে তৈরি করবেন সেই রেসিপিও আমি এর আগের ভিডিওটায় শেয়ার করেছি, ডিসক্রিপশান বক্সেও লিঙ্ক দিয়ে দেবো। যাদের প্রয়োজন চালের গুঁড়ি কিভাবে বানায় দেখার, তারা প্লিজ চেক করতে পারেন। দেখুন অল্প অল্প করে দিতে দিতে এবার এই মাখাটা ঠিক হয়ে এসেছে।
এরপর দেবো নারকেল কোড়া। আমি একটা মালা নারকেল কুড়ে নিয়েছি, নিয়ে দেব। এই সময় আমি নারকেলটা মেশানোর পর মিষ্টিটা টেস্ট করব, কারণ নারকেলেরও তো একটা মিষ্টি ভাব আছে। দেখলাম যে আর একটু মিষ্টি দিলে ক্ষতি নেই, তো বাকি যে চিনির গুঁড়োটা ছিল সেটা দিচ্ছি। চিনির গুঁড়ো যে দিতে হবে তার মানে নেই, এমনি চিনিও কিন্তু দিতে পারেন। আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম পাঁচ থেকে দশ মিনিট মতো। তারপর এতে মৌরি দিয়ে দিচ্ছি কিছুটা, দিয়ে ভালো করে আরেকবার ফেটিয়ে নিয়ে আমি তেল গরম করেছি। তেলটা চেক করে নিচ্ছি গরম হয়েছে কি না, খুব ভালোভাবে গরম হয়েছে। মিডিয়াম ফ্লেমেতে এবার তালের ফুলুরি বা তালের বড়া এগুলো ভাজতে থাকবো। মিডিয়াম ফ্লেমেতে, খুব বেশি আঁচে দিলে ভিতরটা কিন্তু হবে না। চারদিক থেকে ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথম অ্যাটেম্পটে যদি আমার এত ভালো তালের ফুলুরি আমি বানাতে পারি, তাহলে আপনারা কিন্তু এর থেকেও ভালো বানাতে পারবেন। দেখুন কি সুন্দর কালার এসেছে, খেতেও খুব মুচমুচে হয়েছিল। আশা করি এই রেসিপি আপনাদের ভালো লেগেছে।